স্বাগতম বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়ে গেছি একটা ইলিশের অভিনব রেসিপি নিয়ে। তেমন কিছু নয়, বাড়ির টাটকা পালং শাক, আলু বেগুন দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল, একেবারে গ্রাম বাংলার ছোঁয়া রয়েছে, অল্প তেল এবং মশলায়। চলুন তবে আপনাদের কিচেন গার্ডেনটা দেখিয়ে নিয়ে এসেছি। সকাল সকাল চলে এসেছি কিন্তু কিচেন গার্ডেনে। এখানে এলে পরে একটা আলাদাই অনুভূতি কাজ করে। সকালবেলা এরম একটা মনোরম পরিবেশে দাঁড়িয়ে থাকলে মনও ফ্রেশ হয়ে যায়, সাথে কিন্তু অনেক কিছু মানে আপনি পরিবর্তন বুঝতে পারবেন। একে তো যে রোদটা পড়ছে সেটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ডি আছে, সকলেই জানে। বর্তমানে আমরা সেভাবে রোদের মধ্যে দাঁড়াতে পারি না, কিন্তু সকালে উঠেই যে এখানে এসে কাজকর্ম করলে একদম রিফ্রেশ হয়ে যাবেন, মানে অক্সিজেন যেন শরীরের কানায় কানায় ভরে যাবে। তারপরে এই টাটকা শাকসবজি নিজের পরিশ্রমের ফল চোখের সামনে দেখতে পারবেন। গাছগুলো খুব সুন্দর, লাউ গাছটা লাফিয়ে লাফিয়ে বাড়ছে, পাশেই রয়েছে উস্তে গাছ, ছোট ছোট করলা প্রচুর পরিমাণে হয় বন্ধুরা, তুলে খাই। আপনাদেরকেও এখান থেকে টাটকা শাক সবজি তুলে কিন্তু মানে আমি রেসিপি করে আপনাদের দেখাবো। আর কিচেন গার্ডেনটাকে খুব সুন্দরভাবে টুকটুক করে সাজিয়ে তুলছি, সেটাও আপনাদেরকে শেয়ার করব। ছোট্ট জায়গা জমির মধ্যে কিভাবে চাষবাস করতে হয়। আসলে এটার ক্রেডিট কিন্তু আমার মোটেও নয়, আমার শ্বশুর মশাই খুব সুন্দরভাবে উনি যা বলে না ছই সোনা হয়ে যায়, তো ওই রকমই একটা ফ্যাক্টর কাজ করে। আর দেখুন রোদে এসে আমি কিন্তু পালং শাক তুলতে শুরু করে দেবো, আপনাদেরকে সেই অনুভূতিটাই একটু মানে ফিল করাতে চাই। দেখুন গ্রামের লোক তো এই জিনিসগুলোর মজা নিতেই পারে। বর্তমানে কিন্তু শহরে কিচেন গার্ডেনও তৈরি হচ্ছে, আর দেখুন বেলকুনিতে ছাদে সব রকম শাকসবজির চাষ করে এবং ফল ফুল হয়, ভীষণ ভালো লাগে। ওখানে গেলে পরে আপনার মনের কিন্তু অনেক রকম পরিবর্তন হবে, একটা রিফ্রেশ ব্যাপার। গাছ কিন্তু সকলকে দেয়, সে কিন্তু কিছুই নিতে জানে না। প্রকৃতিতে আসে কিছু না কিছু দেওয়ার উদ্দেশ্যে। ধরেন যেটা শাকসবজি খাই, ফলমূল খাই, তারপরেও বড় একটা জিনিস যে বা পরিবেশ দূষণ যেটা, সেটার প্রতিরোধ করে। গাছের এখন ভূমিকা কতটা পরিবেশের উপর সেটা কিন্তু আমরা জানি, যে একটি গাছ একটি প্রাণ। তো যাই হোক, আপনাদের বেশি কিছু বলবো না। আমার তো ভীষণ ভালো লাগছে এরকমভাবে সবজি তুলে আমি নিজে হাতে চাষবাস করি, বাবা এবং আমিও থাকি টুকটাক। তো যাই হোক, আমি চা বাগান নিয়েই ব্যস্ত থাকি অধিকাংশ টাইমে, তো ওটাও আমার কাজ। ওখানেও আপনাদেরকে আমি আমার চা বাগানটা শেয়ার করব। আর বাবা এটা নিয়েই ব্যস্ত থাকে, ভীষণ ভালো লাগে। তারপরে কিন্তু ঘরে চলে এসেছি, রেসিপিটা কিন্তু শুরু করবো। আপনাদের নো ডাউট রেসিপি শেয়ার করবো। এটা কিন্তু আমার ঠাকুমার রেসিপি এবং শ্বশুরমশাইয়ের ভীষণ খাওয়ার ইচ্ছা ছিল যে দেখুন ইলিশ পোস্ত তেল ঝাল অনেক খেয়েছি, কিন্তু এটা সাদামাটা রান্না একটা আলাদাই মানে টেস্ট। তো যাই হোক, পালং শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেগুনটা যদিও বা বাজারের, নেক্সটে কিচেন গার্ডেনের বেগুন দিয়েও আপনাদের রেসিপি শেয়ার করবো। আলুটাও কেটে নিয়েছি, ইলিশ মাছটা ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তাতে আমি প্রয়োজন মতন হলুদ এবং লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। মাছটা একটু ভেজেই রান্না করব। ছোটো সাইজের ইলিশ মাছ। এখন কিন্তু বলুন তো কি বারো মাসে ইলিশ মাছ পাওয়া যায়। আগে কিন্তু বিজয়া দশমীর পর থেকে ইলিশ মাছ খাওয়া বন্ধ হয়ে যেত। আমাদের বাড়ির অন্ততপক্ষে এই প্রথাটা ছিল। তারপরে ওই আমরা হচ্ছে শ্রীপঞ্চমী তিথিতে অর্থাৎ অর্থাৎ সরস্বতী পুজোর সময় কিন্তু ইলিশ মাছ আনতো, জোড়া ইলিশ। তো যাই হোক, তখন খাওয়া হতো। এখন কিন্তু একটু সস্তাও রয়েছে, আর তখন দামও বেশি থাকতো, পাওয়াও যেত না। এবার গ্যাসের চুলোটা জ্বালিয়ে কিন্তু প্রয়োজন মতন আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হচ্ছে, মাছ যেটা আছে সেটা তেলের মধ্যে ছেড়ে দেবো। জাস্ট একটু আলতোভাবে ভেজে নেবো। অপরদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে তিন চামচের মতন জিরের গুঁড়ো নিয়েছি। এটাতে জিরের গুঁড়ো দিয়ে রান্না করছি আমি। আপনারা চাইলে পরে জিরেটা শিলপাটায়ও বেটে নিতে পারেন, মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি প্রয়োজন মতন, দিয়ে সুন্দর একটা জল দিয়ে পেস্ট তৈরি করে রেখে দিয়েছি। এরপরে মাছগুলো কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি। ইলিশ মাছ বেশি একটা ভাজার দরকার নেই, আলতোভাবে ভাজলেই হবে। এইভাবে সাবধানতার সহিত একটু উল্টে পাল্টে নেবেন। মাছ কিন্তু নরম হয়, ভেঙে গেলে কিন্তু দেখতে ভালো লাগবে না। যাই হোক, মাছ ভাজাটা হয়ে গেছে। সম্পূর্ণ মাছগুলো কিন্তু তুলে নেব। অসাধারণ হয় বন্ধুরা এরকম গ্রাম বাংলার রেসিপি, অল্প তেল মশলা দিয়ে। আর আমার ঠাকুমাও তৈরি করতো, আমার শ্বশুরমশাই কিন্তু এরকম জিরে বাটা কিংবা জিরে ফোড়ন দিয়ে একেবারে সাদা মাটা রান্না পছন্দ করে। খুব একটা রিচ রান্না খেতে চান না ওনারা, একটু সমস্যা হয়। যাই হোক, ওই মাছ ভাজা তেলের মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভার হয়। ইলিশ মাছ নিজস্ব ফ্লেভারের জন্য কিন্তু একদম রাজকীয় মাছ, বিশেষ করে বাঙালির কাছে। দেখুন আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ভেজে মাছ তুলে নিচ্ছি, কারণ আলু ভাজাতে কিন্তু আমি লবণ হলুদ কিছুই দিইনি। এবারেও ওই মাছ ভাজার তেলটা রয়েছে, তার মধ্যে কিন্তু বেগুনটা দিয়েও আমি ভেজে নিব। কারণ এই কাঁচা ভাবটা চলে গেলে মানে মানে যে ঝোলটা হবে সেটা কিন্তু নো ডাউট টেস্টি হবে। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমেই রাখবেন, বেশি হাই ফ্লেম করবেন না। তারপরে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, কারণ মজে যাওয়ার জন্য। নো ডাউট লাল লাল করে একটু ভাজা হলে পরে তারপরে বেগুনটাও কিন্তু তুলে নিতে হবে। একদম সহজ সরল রান্না, ঝামেলাবিহীন রান্না, অথচ এটা কিন্তু গ্রাম বাংলার বলতে পারেন। আর আপনার বর্তমানে তো আমরা খুবই ব্যস্ত থাকি, তো বিভিন্ন রকম কাজকর্মের মধ্যে এরম রেসিপি করলে কিন্তু নো ডাউট গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে বন্ধুরা। প্লিজ আপনারা একবার ট্রাই করবেন এরম ধরনের রান্না। এবারে কিন্তু বেগুনটাও তুলে নিয়েছি। আমি তেল দিয়ে দিয়েছি প্রয়োজন মতন। দেখুন খুবই সামান্য পরিমাণে তেল দিয়েছি। ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা এবং সাদা জিরে। ভালো করে টেলে নেব। খুব সুন্দর একটা যখন গন্ধ বেরোবে তখন বুঝতে হবে ফোড়নটা হয়ে গেছে। একদম সাদা মাটা বাঙালি ঘরে রান্না, ঝামেলাবিহীন রান্না। এবারে কিন্তু আমি যে মশলার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা শুধু দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
যখন একটু তেলটা বেরোনো শুরু করবে সবজিগুলো কিন্তু আমি পুনরায় দিয়ে দেবো। তো দেখুন এই যে সবজিগুলো এইভাবে ভেজে রেখেছি এখানে দিয়ে দিচ্ছি। চাইলে পরে আপনারা দু চারটে ছিমও অ্যাড করতে পারবেন, নো ডাউট ভালো হবে, টেস্টি। যেহেতু শীতে সবজিও খাওয়া হবে, সাথে ইলিশ মাছও মুখরোচক, সাথে কিন্তু হেলদি একটা ব্যাপার রয়েছে। তারপরে এভাবে কষিয়ে নেওয়ার পরে লঙ্কাগুলো কিন্তু দিয়ে দিতে হবে এইভাবে। বাই the way আমি কিন্তু লবণটা দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে। আমি কিন্তু ভিডিওটা মানে করতেই ভুলে গেছিলাম, ভেবেছিলাম ক্যামেরা অন করেছি। যাই হোক, লঙ্কাটা দিয়ে আপনাদের ইচ্ছে মতন যখন সময় হবে স্বাদ অনুসারে লবণটা দিয়ে দেবেন। তারপরে জল দিয়ে দিয়েছি এক কাপের মতন, ঢাকা চাপা দিতে হবে। তো ঢাকা চাপা দিয়েছিলাম দু চার মিনিটের জন্য। ঢাকা চাপাটা উঠিয়ে নিয়ে এইভাবে মিক্সড করতে হবে, একদম টকবক করে ফোটাতে হবে। ফ্লেমটা নো ডাউট হাই ফ্লেম করে দেবেন। এবার যে শাকটা কুচিয়ে রেখেছিলাম, একদম বাড়ির টাটকা ফ্রেশ শাক। বন্ধুরা আগেও শ্বশুরমশাই দিয়েছে, প্রথম শাক আমরা নিয়ে গিয়ে শিলিগুড়িতে ঘুরতে গেছিলাম, সেই ব্লগগুলোও আসবে। জানি না আপনারা আমার ব্লগ কেন দেখতে চান না, একদম ভিউ হয় না। এত কষ্ট করে ভিডিও করে ভিউ না হলে পরে মন কিন্তু খারাপ লাগে। তো ওই পালং শাকটা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু মাছ দিয়ে রান্না করছি। শ্বশুরমশাই আজকে বলেছিল ওনার খেতে ইচ্ছে করছিল, তার জন্য ঝটপট রান্না করে দিয়েছি। দেখুন ঢাকা চাপা দিয়েছিলাম, মোস্ট প্রবাবলি সব জিনিস কিন্তু কুক হয়ে গেছে একেবারে। তো ঢাকা চাপা দেওয়ার পর দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে যে মাছ ভাজাটা রয়েছে সেটা দিয়ে দিতে হবে। একদম সাধারণ রান্না বন্ধুরা, কোনো ঝামেলা নেই। আর ইলিশ মাছ নিজস্ব গন্ধের জন্য নিজেই একটা রাজকীয় মাছ, এতে কোনো মশলাপাতি তেমন ব্যবহার করতে নেই। আর আর ইলিশ মাছে কিন্তু পেঁয়াজ রসুনটা না দিলেও কোনো অসুবিধা নেই। এই জিরে বাটা কিংবা জিরে ভাজা জিরের গুঁড়ো দিয়ে রান্না করলে অসাধারণ লাগে। দেখুন কালার হয়নি, কাঁচা লঙ্কা যেহেতু দিয়ে রান্না করা, অসাধারণ লাগবে খেতে, অপূর্ব। আর এমনভাবে শাকটাকে কুক করবেন ওভার কুক যেন না হয়, শাকের যেন সবুজত্ব ভাবটা থাকে। নো ডাউট হাই ফ্লেমে টকবক করে ফোটাবেন। অনেক সময় গ্যাসটা কি লো ফ্লেম করে দিলে পরে শাক ওভার কুক হয়ে যায়, ডিসকালার হয়ে যায়। এই রকম সবুজ কালারটা বজিয়ে রেখে রান্না করবেন আর গরম ভাতের সঙ্গে পরিবেশন করবে, সবাই কিন্তু খেয়ে বাবা করবে। অসাধারণ রান্না বন্ধুরা। এই টাইমেও এখনও ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, তার মজা আমরা নিচ্ছি শীতের সবজির সাথে। প্লিজ আপনারা কমেন্ট করুন। এটা কিন্তু আমার ঠাকুমার রেসিপি, কারণ পূর্ববঙ্গে আমাদের বাড়ি ছিল বলে দিচ্ছি, আমরা একদম বাঙাল। তো ওখান আমার শ্বশুরবাড়িও ওখানেই ছিল এবং আমার বাবার বাড়িও ওখানে। তো কোনো সূত্রে আমরা এখানে চলে এসেছি। আমাদের জন্ম তো এখানেই, বাবা অনেক বছর আগে এসছে কর্মসূত্রে এখানটা, কিন্তু আমাদের রান্নাবান্নার মানে ধাঁচটা সেটা কিন্তু একই রকম দুই বাড়ির, তো কোনো পরিবর্তন হয়নি। তো ঠাকুমার রান্নাটাই আজকে আমার আমি শেয়ার করলাম আপনাদেরকে। নো ডাউট কমেন্টের অপেক্ষায় থাকি, কমেন্ট করলে পরে কি আপনাদের কমেন্ট করা মানে এনকারেজিং হওয়া। দেখুন ফুটিয়ে নিচ্ছি, ঢাকা চাপা দিয়েছিলাম, জাস্ট ফ্লেমটা আপনাদের দেখাচ্ছি যে হাই ফ্লেমেই ফোটাতে হবে।
মানে সবজিটা মানে ডিসকালার হলে চলবে না এইরকমভাবে। এবারে কিন্তু ভাজা জিরের গুঁড়ো, সিম্পল ভাজা জিরে শুকনো খোলায় অর্থাৎ কড়াইয়ে ভালো করে টেলে নিয়ে গুঁড়ো করবেন, সেটার এক চামচ নামানোর আগে দিয়ে দেবেন। অসাধারণ বন্ধুরা, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আপনারা যদি বানিয়ে খান তাহলে নো ডাউট এর মজাটা বুঝতে পারবেন। যেহেতু আমি নিজে করেছি, আমি বুঝতে পারছি কতটা সুন্দর, কতটা টেস্টি একটা রেসিপি। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলেই খুব খুব ভালো থাকবেন। আজ এই পর্যন্ত। নেক্সটে কোনো ব্লগ কিংবা রেসিপি নিয়ে আপনাদের সামনে এইভাবেই হাজির হতে থাকবো। শীতের সবজির মজা নিন, সকলেই সুস্থ থাকবেন, বেশি করে সবজি, ফল, মূল খাবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খুবই শীঘ্র। টাটা!